প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এক নম্বর দু হাজার চব্বিশ টু ছাব্বিশ সেশনে পার্ট ওয়ান পরীক্ষায় কোনো বিষয়ে কেউ যদি ফেল করে সে কি পার্ট টু পরীক্ষা দিতে পাবে। দুই নম্বরে আলোচনা করব পার্ট ওয়ান পরীক্ষায় কোনো বিষয়ে ফেল করলে কি যে বিষয়ে ফেল করবে সেই বিষয়েই শুধু পরীক্ষা দিতে হবে, না সবগুলো বিষয়ে পরীক্ষা দিতে হবে। তিন নম্বরে আলোচনা করব যে বিষয়গুলোতে ফেল করবে সেই বিষয়ে পরীক্ষা কখন হবে। চার নম্বর আলোচনা করব পাশ করতে প্রতিটি বিষয়ে কত নম্বর প্রয়োজন। পাঁচ নম্বরে আলোচনা করব কেউ যদি থিওরিতে আঠাশ থেকে কম নম্বর পায় এবং প্রজেক্টে বারো থেকে বেশি নম্বর পেয়ে চল্লিশ নম্বর পায়, সে কি সেই বিষয়ে পাশ হবে? তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে, দু হাজার চব্বিশ টু ছাব্বিশ সেশনে পার্ট ওয়ান পরীক্ষায় কোনো বিষয়ে কেউ যদি ফেল করে সে কি পার্ট টু পরীক্ষা দিতে পাবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সে পার্ট টু পরীক্ষা দিতে পাবে। দুই নম্বর যে প্রশ্নটি ছিল, পার্ট ওয়ান পরীক্ষায় কোনো বিষয়ে ফেল করলে কি যে বিষয়ে ফেল করবে সেই বিষয়ে শুধু কি পরীক্ষা দিতে হবে, না সবগুলো পরীক্ষা দিতে হবে? এখানে বন্ধুরা যে বিষয়ে ফেল করবে সেই বিষয়ে শুধু পরীক্ষা দিতে হবে, সবগুলো পরীক্ষা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তিন নম্বর যে প্রশ্নটি ছিল, যে বিষয়গুলোতে ফেল করবে সেই বিষয়ে কখন পরীক্ষা হবে? চব্বিশ টু ছাব্বিশ সেশনে D El ED Part ওয়ানে যদি কেউ কোনো বিষয়ে ফেল করে তাহলে সে পার্ট ওয়ান পরীক্ষা, সে ফেল করা বিষয়ের পরীক্ষা দিতে পারবে। পরবর্তী যে সেশন রয়েছে পঁচিশ টু সাতাশ, সেই সেশনের যখন পার্ট ওয়ান পরীক্ষা হবে তখন তাদের সঙ্গে কিন্তু সেই ফেল করা বিষয়গুলোর পরীক্ষা দিতে হবে। চার নম্বর যে প্রশ্ন ছিল, পাশ করতে প্রতিটি বিষয়ে কত নম্বর প্রয়োজন? পাশ করতে প্রতিটি বিষয়ে চল্লিশ নম্বর করে প্রয়োজন, থিওরিতে আঠাশ নম্বর এবং প্রজেক্টে বারো নম্বর। আঠাশ আর বারো মিলিয়ে চল্লিশ নম্বর, এই চল্লিশ নম্বর প্রয়োজন পাশ করতে। পাঁচ নম্বর যে প্রশ্নটি ছিল, কেউ যদি থিওরিতে আঠাশ থেকে কম পায় এবং প্রজেক্টে বারো থেকে বেশি পেয়ে চল্লিশ নম্বর পায়, সে কি সে বিষয়ে পাশ হবে? না বন্ধুরা, সে বিষয়ে সে কিন্তু পাশ হবে না। থিওরিতে অবশ্যই তাকে আঠাশ পেতে হবে এবং থিওরিতে প্রজেক্টে বারো নম্বর পেতে হবে, তাহলে কিন্তু সে সেই বিষয়ে পাশ করবে। তা আশা করি আজকের এই বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। অনেকে এই প্রশ্নগুলো কিন্তু কমেন্টে বারবার করে থাকেন, তাই আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন। তার পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।